ছাত্র জনতার আন্দোলনের সময় গণহত্যার অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও কয়েকজন মন্ত্রীসহ দশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে। ঢাকায় গুলিতে নিহত নবম শ্রেণীর শিক্ষার্থী সিয়ামের বাবা ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আজ এই অভিযোগ করেন। এছাড়া হত্যা ও গুমের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকার আদালতে আজ আরও দুটি মামলা হয়েছে। এজাজুল হক মুকুলের প্রতিবেদন।
গেল জুলাই মাস উত্তাল ছিল ছাত্র জনতার আন্দোলনে। এই আন্দোলন দমনে গুলিতে প্রাণহানি হয়েছে অসংখ্য ছাত্র জনতার, আহত হয়েছে হাজারো মানুষ। আন্দোলনের জেরে এক পর্যায়ে পদত্যাগ করে দেশ ছাড়তে হয় শেখ হাসিনার। এখন এই হত্যাযজ্ঞ ও অপরাধের বিচারের দাবি করে শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে মামলা হচ্ছে বিভিন্ন আদালতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়েরের জন্য শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের তদন্তের আবেদন করা হয়েছে। ছাত্র আন্দোলনে ঢাকায় নিহত আরিফ আহমেদ সিয়াম নামে নবম শ্রেণীর এক ছাত্রের বাবা বুলবুল কবির বুধবার এই আবেদন করেন। অভিযোগটি গ্রহণ করেছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এতে বলা হয়, আন্দোলনকারীদের নির্মূলের লক্ষ্যে পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট নির্বিচারে গুলি করা হয়, যা গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধ। শেখ হাসিনা ছাড়াও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুনা রশিদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক হারুনা রশিদ এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগকে এই অপরাধে অভিযুক্ত করা হয়েছে।
এটা গণহত্যা হয়েছে, এটা কোনো আইসোলেটেড ক্রাইম না যে এটা থ্রি জিরো টুতে একটা থানায় বা কোর্টে মামলা হবে। এটা হলো একটা সিস্টেম ক্রাইম। এটা একটা পরিকল্পিতভাবে একটা জনগোষ্ঠীকে অথবা একটা গ্রুপকে সম্পূর্ণভাবে অথবা আংশিকভাবে ডিস্ট্রয় করার উদ্দেশ্যে তাদেরকে ফিজিক্যালি হার্ম করা হয়েছে, মেন্টালি হার্ম করা হয়েছে।
এদিকে ঢাকার আদালতে শেখ হাসিনার নামে আরও দুটি মামলা হয়েছে। ঢাকা নিউ মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফাইজুল ইসলাম রাজনকে গুলি করে হত্যার অভিযোগে শেখ হাসিনা, কয়েকজন মন্ত্রী ও পুলিশের কর্মকর্তাসহ চব্বিশ জনের বিরুদ্ধে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আহমেদ হুমায়ুন কবিরের আদালতে মামলা করেছে নিহতের ভাই। আওয়ামী লীগের আরও পাঁচ থেকে ছয়শো অজ্ঞাতনামা নেতাকে আসামি করা হয়েছে। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে কাফরুল থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন।
নিহতের বড় ভাই রাজীব বাদী হয়ে আজকে ঢাকার সিএমএম আদালতে এই মামলাটি দায়ের করে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য ঢাকার কাফরুল থানাকে নির্দেশ প্রদান করেছেন। এই নির্দেশের মাধ্যমে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, আইজিপি সহ যাদেরকে এখানে আসামি করা হয়েছে তারা এখন পলাতক আসামি হিসেবে গণ্য হবেন।
এছাড়া গুম করার অভিযোগে শেখ হাসিনা ও তার দুই মন্ত্রীসহ পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে আরেকটি মামলা হয়েছে। এটি করেছেন গুমের শিকার সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা চৌধুরী আদালতে জবানবন্দি গ্রহণ করেন। মামলার আর্জিতে বাদী বলেছেন, দুই হাজার পনেরো সালে রাজধানীর উত্তরা থেকে তাকে অপহরণ করা হয়েছিল। একশো পঁচাশি দিন তিনি গুম থাকার পর ছাড়া পান।
তারা গাড়িতে তুলেই আমাকে নির্যাতন করে, ইলেকট্রিক শক দেয়, আমার আন্ডারগ্রাউন্ডে একটা জায়গা নিয়ে যায়, পরে ওখানে গিয়েও আমাকে টর্চার করে, সকাল বিকাল নির্যাতন করতো রুটিন ওয়াইজ। এক সেকেন্ডের জন্য কেউ ওখানে কেউ শুইতে পারতো না, পিছনে হাত বাঁধা থাকতো, চোখ বাঁধা থাকতো, খাওয়ার সময় একটু লুজ করে দেওয়া হতো।
ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।